নবীর সাহাবী মুহাজির সাহাবী রওনা দিয়ে চলে গেলেন। সেই পাহাড়ে যাওয়ার পরে দেখলেন, হ্যাঁ, সালাবা পাহাড়ের কোনায় বসে বসে কাঁদে আর শুধু বলতেছে, হে রব, গোলাম মনিবের সাথে বেঈমানি করলে, মনিবের অবাধ্য হলে গোলামের কি পরিণতি হবে ভয়াবহ। এইভাবে কাঁদতেছে। মুহাজির সাহাবী সালাবার কাছে যা বললেন, ভাই তুমি এইভাবে কাঁদো কেন? বলতেছে, ভাই আমি অন্যায় করে ফেলছি, অপরাধ করছি, আমি বেঈমানি করে ফেলছি ভাই রে, আমি আল্লাহর দরবারে কাঁদতেছি। বলে, না তুমি চলে আসো। বলতেছে, না আমি চলে যাব না, যত সময় পর্যন্ত আল্লাহ ক্ষমা না করবে তত সময় পর্যন্ত আমি মদিনায় ফিরব না। যত সময় আল্লাহ ক্ষমা না করবে তত সময় আমি মদিনায় ফিরব না, তত সময় মদিনায় ফিরব না। হযরত সালাবা বলতেছে, না ভাই আমার, আমি ফিরে যাব না। হযরত সালাবাকে ভাই মাহাজির বলতেছে, আসো। বলে, ফিরে যেতে পারি, তবে শর্ত হলো একজন পলাতক গোলামকে যেইভাবে মনিব বেঁধে বাড়িতে নিয়ে চলে যায়, তুমি সেইভাবে আমার হাত পা গুলি বেঁধে মদিনায় নিয়ে যাবে। সালাবার হাত বাঁধা হলো, রশি দিয়ে হাত বেঁধে টানতে টানতে তাকে নিয়ে আসা হলো মদিনায়। হযরতে সালাবার একটা মেয়ে ছিল, মেয়েটা বাবার হাতের বাঁধন রশিখানা ধরে বলেন, আব্বা জান আপনি যে ভুল করেছেন, আসেন আপনাকে হযরত আবু বকরের কাছে নিয়ে যাই। আল্লাহ নবী সাহাবীকে তার মেয়েটা রশি ধরে টানতে টানতে আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বলতেছেন, হে আবু বকর, তিনি ভুল করে বসেছেন, নাফরমানি করে বসেছেন, এবার আপনি কি বলবেন বলেন। হযরত আবু বকর বলতেছে, হে নাফরমান, আমার দরজা থেকে তুমি চলে যাও, আমার স্থানে তোমার কোনো জায়গা হবে না, তুমি চলে যাও আমার থেকে, তুমি আমার থেকে চলে যাও। হযরত আবু বকর সিদ্দিক তাড়িয়ে দিলেন। আবু বকর সিদ্দিক তাড়িয়ে দেওয়ার পরে হযরত ওমরের দরজায় তাকে নিয়ে যাওয়া হলো। রশি ধরে টেনে টেনে হযরত ওমরের দরজায় নিয়ে যাওয়া হলো। হযরত ওমরের দরজায় নিয়ে যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সালাবা, আমার দরজা থেকে তুমি চলে যাও, সাবধান, তুমি আমার সামনে আসবে না, তুমি অনেক বড় নাফরমানি করেছো, অনেক বড় ভুল করেছো, তুমি আমার দরজায় আসবে না।
এইভাবে হযরত ওমর তাড়িয়ে দিলেন, নিয়ে যাওয়া হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দরজা। হযরত আলী একই কথা বললেন, সালাবা চলে যাও, তুমি বেঈমানি করেছো, তোমার কাছে আমাদের কাছে তোমার জায়গা হবে না। সালাবা রাদিয়াল্লাহু আনহুর মেয়েটা বলতেছে, বাবা গো, সবাই তোমাকে তাড়ায় দিছে, আসো আল্লাহর হাবিবের দরজায় তোমাকে নিয়ে যাই, দেখি আল্লাহর নবী তোমার ব্যাপারে কি বলে। রশি ধরে টানতে টানতে সালাবা রাদিয়াল্লাহু আনহুর মেয়ে তাকে আল্লাহর হাবিবের দরজার সামনে নিয়ে গেলেন। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সালাবা অন্যায় করে ফেলছে, বেঈমানি করে ফেলছে, ভুল করে ফেলছে। আল্লাহর নবী ডাক দিলেন, আমার সালাবাকে আমার সামনে থেকে চলে যেতে বলো, সে অনেক বড় অপরাধ করেছে, আসমানি ফয়সালা না আসা পর্যন্ত তাকে চলে যেতে বলো। হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু ওই অবস্থায় দৌড়ে আবার পাহাড়ে চলে গেলেন। তিনি পাহাড়ে যা কান্নাকাটি শুরু করলেন, মদিনায় এবার ফিরে আসে না। পাহাড়ের মধ্যে সেজদায় পড়ে বলতেছে, হে রব, আবু বকরের দরজায় গেলাম তারাই দিয়েছে, ওমরের দরজায় গেলাম তারাই দিয়েছে, আলীর দরজায় গেলাম তাড়িয়ে দিয়েছে, পরিশেষে আপনার রসুলের দরজায় গেলাম, তিনি আমাকে মাহরুম করেছেন। আল্লাহ, তোমার দরজা থেকে যদি তোমার বান্দাকে মাহরুম করে দাও, এ বান্দা কোন দরজায় আর যাবে? আমার আর কোন জায়গার যাওয়ার জায়গা নাই। আল্লাহ, তোমার সালাবাকে তুমি মাফ করে দাও। এইভাবে সে বিনয়ে বিনয়ে আল্লাহর দরবারে কাঁদতেছিল। ঠিক তখন আমার রব জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল এসে আল্লাহ নবীর সামনে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীকে আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ? নবীজি বললেন, আল্লাহ সৃষ্টি করেছে। বান্দাকে আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ সৃষ্টি করেছে? বলে না, আল্লাহ সৃষ্টি করেছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে শুনে রাখেন নবীজি, আল্লাহ সালাবার ব্যাপারে ফয়সালা দিয়েছে, আল্লাহ সালাবাকে মাফ করে দিয়েছে। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন। আল্লাহ সালাবাকে মাফ করে দিয়েছে, আল্লাহ সালাবাকে মাফ করে দিয়েছে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ হুজুর আপনি বলে দেন, হে আমার বান্দারা, তোমার নফসের সাথে তুমি যত বড় গুনাহ করো, গুনাহ করতে করতে তুমি সাতটা মহাসাগর পর্যন্ত গুনাহ করে ফেলো। গুনাহ হতে হতে সাতটা সাগর পর্যন্ত গুনাহ হলো। পৃথিবীতে আরো আনুষঙ্গিক যত সাগর আছে তা পর্যন্ত গুনাহ হলো। আরো গুনাহ করতে করতে আসমানের ফাঁকা জায়গাগুলি গুনাতে ভরে গেল। আল্লাহ ডাক দিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না, নিরাশ হইও না, নিরাশ হইও না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কখনো তোমাকে যদি ভুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো যিনি নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো যিনি নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম গো, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। বলেন তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ কোরআনে ডাক দিলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। নিশ্চয় তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মাফ করবে কে? মাফ করে কে? মাফ চাবে কে? আমরা। মুসল্লিরা খুব কড়া, বুঝিয়ে লেছি।
মাফ করবে আল্লাহ, মাফ করে আল্লাহ, মাফ চাবো আমরা। কথা ঠিক আছে না? আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে, আর আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে ভালোবাসি। কথা ঠিক আছে না? ক্ষমা চাইতে কি ভালোবাসি, এই জন্য আমরা বেশি বেশি দোয়া করি। তবে সিলেটের একটা রেওয়াজ আমার কাছে অত্যন্ত বেশি ভালো লাগে, সিলেটিরা বেশিরভাগ সময় দোয়া করে। জুমার নামাজের পরে কবর জিয়ারত করে। মারহাবা কর। সারা বাংলাদেশে এই আমল কোথাও নাই। আমি তো সারা বাংলাদেশ চড়াই, বাংলাদেশের এমন জেলা নাই যে জেলার ভাত আমার পেটে না গেছে। শুধু সিলেট ছাড়া এই আমল আমি কোথাও দেখি না। জুমার দিন আসলে অনেকে মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে বাবা মার কবরের পাশে যায়, গোরস্থানে যায়, দোয়া করে। আল্লাহু আকবার কর না না জোরে বলেন আল্লাহু আকবার। এটা সুন্নতে ফাতেমা, সুন্নতে ফাতেমা, না জোরে বলেন সুন্নতে ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার আদত ছিল, আদত মানে অভ্যাস ছিল, প্রত্যেক জুমার দিনে হাওদাই চড়ে উটের পিঠে চড়ে পর্দা সহ করে আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর মাজারে যাইয়া একবার উহুদে যাইয়া তিনি জিয়ারত করতেন এবং দোয়া করতেন। মারহাবা বলবেন না? আল্লাহ রাসূল জান্নাতুল বাকিতে দোয়া করতেন। প্রত্যেক জুমাতে সিলেটিরা দোয়া করে, এটা অত্যন্ত ভালো একটা দিক। প্রিয় উপস্থিতি, খাবারের পরে সিলেটিদের দোয়া করতে দেখেছি, বিভিন্ন সময় আলেমদেরকে ডেকে নিয়ে দোয়া করায়, এক জায়গায় মজলিস কায়েম হলে দোয়া করানো হয়। আমরা চাবো আল্লাহ দিবে, আমরা চাবো আল্লাহ দিবে, আমরা ক্ষমা চাবো আল্লাহ ক্ষমা করবে। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে আর আমরা ক্ষমা চাইতে ভালোবাসি। যারা দোয়া করে না, দোয়া মানে না, ওরাই হলো সমাজের ইসলামের সবচাইতে নিকৃষ্ট দল। আসতে বলো, জোরে বলেন, জোরে। যারা দোয়া করে না, দোয়া মানে না, ওরা ইসলামের নিকৃষ্ট জামাত। কথা কন না কেন? ওরা ইসলামের নিকৃষ্ট দল, নিকৃষ্ট দল। ওরা অরিজিনাল বেদাতি। কথা কন, জোরে বলেন। ওরা অরিজিনাল বেদাতি, জোরে বলেন। ওরা অরিজিনাল, ওরা অরিজিনাল, ওরা ব্রিটিশদের তৈরি। কাদের তৈরি? ব্রিটিশদের তৈরি। বলে হুজুর ব্রিটিশটা কাদেরকে তৈরি করলো? এই যে আজকে আরব বিশ্বর আমির যারা ইসরায়েলের বিপক্ষে, আমেরিকার বিরুদ্ধে কথা বলে না, কি কথা কন না কেন? আরবের আমিররা আমেরিকার বিরুদ্ধে কথা বলে না, পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলে না, ফিলিস্তিনিদের পক্ষে মাথা লাড়া দেয় না। কারণ আরবের যত আমির আছে সব আমেরিকার তৈরি।
কি কথা কন না কেন? এই কথা অনেকে বলে না। বাদশা সৌদ আমেরিকার তৈরি, ব্রিটিশদের তৈরি। বাদশা সৌদের আত্মীয় ছিল মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, আমরা যাদেরকে ওয়াহাবি বলি। কথা কন না কেন? হ্যাঁ, বুঝে যাবেন ইতিহাস। আমরা যাদেরকে ওয়াহাবি বলি, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এই আব্দুল ওয়াহাব নজদির ভগ্নিপতি ছিল বাদশা সৌদ। ব্রিটিশরা প্রথম বিশ্বযুদ্ধের পরে এই বাদশা সৌদরে আমদানি কইরা উসমানী খেলাফত থেকে আরব বিশ্বরে আলাদা কইরা অস্ত্র শস্ত্র দিয়া এই ডাকাত মোহাম্মদ ইবনে এই আব্দুল বাদশা সৌদ ছিল ডাকাত সর্দার, মরুভূমিতে ডাকাতি করত। আমাদের দেশের কালো ডাকাত, লংটু ডাকাত, সংটু ডাকাত, পংটু ডাকাত, এরকম ডাকাত ছিল না আগে? ওইরকম বাদশা সৌদ ছিল ডাকাত। এই ডাকাতরে অস্ত্র শস্ত্র দিয়া ব্রিটিশরা তাকে মধ্যপ্রাচ্যে প্রতিষ্ঠিত কইরা আরব তার দখলে দিয়ে দিল। তার নামে নাম হলো সৌদি আরাবিয়া। আরাবিয়া সৌদি ছিল না, সৌদি কখনো আরাবিয়া ছিল না। আবার বলি, আরাবিয়া সৌদি ছিল না, সৌদি কখনো আরাবিয়া ছিল না। আরাবিয়া ছিল জাজিরাতুল আরব। ধরে বলেন জাজিরাতুল আরব। জাজিরাতুল আরব ছিল এক। Kuwait, Qatar, Dubai, Bahrain, Saudi Arab সব এক ছিল, এক কাতারে ছিল। জর্দান, মিশিয়া, সিরিয়া, আপনি একটু বুঝেন তো, Yemen, Oman, Qatar, Dubai, Iraq, Yemen, Kuwait, মিশর, জর্দান, সৌদি আরব, ফিলিস্তিন, সব যদি এক স্টেট থাকতো, একটা দেশ থাকতো জাজিরাতুল আরব। প্রদেশ থাকতো ইরাক, প্রদেশ থাকতো ইয়ামান, প্রদেশ থাকতো আপনার ওই নজ, প্রদেশ থাকতো মক্কা, প্রদেশ থাকতো মদিনা, প্রদেশ থাকতো আপনার কুয়েত, প্রদেশ থাকতো কাতার, প্রদেশ থাকতো সিরিয়া, প্রদেশ থাকতো হিমস, প্রদেশ থাকতো লেবানন, প্রদেশ থাকতো লিবিয়া, প্রদেশ থাকতো মিশর। এরকম যদি প্রদেশে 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 ইউনিটে ভাগ থাকতো, আর একটা দেশে থাকতো, একটা নেতৃত্ব থাকতো, পশ্চিমা কেন, ইসরায়েল কেন, পৃথিবীর সমস্ত কাফেররা মিলেও মুসলমানের চুল লড়াইতে পারতো না। দোষ কি আমাদের না নজদিদের? আমাদের দোষ না তো। ইসলামকে ধ্বংস করার মূল কারিগর হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এই নজদি আরবটাকে ভাগ করছে, ছোট ছোট দেশে পরিণত করে দিছে। সাতটি ইতিহাস শুনাই দিলাম আজকে, পরিষ্কার কথা। আরবের ছোট ছোট অঞ্চলে প্রভেদ ভাগ করে দিয়েছে, মুসলিম খেলাফত থেকে উচ্ছেদ করে দিয়েছে, শেষ করে ভেঙ্গে চুরমার করে দিয়ে খণ্ড বিখণ্ড করে দিয়েছে।
প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দিবেন। তারপরে আমেরিকান, এই তারপরে আপনার মধ্যপ্রাচ্য কি বলে ব্রিটিশরা ইহুদিদেরকে ইসরায়েলে এনে ফিলিস্তিনের জায়গা করে দিয়ে বসতি করায় দিয়া, এরপরে আজকে ফিলিস্তিনিদেরকে বছরের পর বছর ধরে মারতেছে। এখন বাংলাদেশে রোহিঙ্গারা ঢুকছে। যদি মনে করেন যে রোহিঙ্গাদেরকে কোনো একটা দেশ অনেক অর্থ, বিত্ত, অস্ত্র শস্ত্র, ট্রেনিং টুনিং দিয়ে আমাদের বিরুদ্ধে লেলাই দেয়, কি পরিস্থিতি হবে আমাদের দেশে বলেন তো? কি পরিস্থিতি হবে আপনি খালি বুঝেন। যুদ্ধ করবেন না কৃষিকাজ কাম করবেন, যুদ্ধ করবেন না ব্যবসা করবেন, যুদ্ধ করবেন না সংসার করবেন, যুদ্ধ করবেন দেশ সামলাবেন না অর্থনীতি চাঙ্গা করবেন, কি পরিস্থিতি আমাদের দেশে হবে বলেন তো? এমনি দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থা। তো ফিলিস্তিনের এরকম অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিল না, তাদের বিরুদ্ধে একটা জনগোষ্ঠীকে লেলাই দেয় ৭৫ বছর ধরে মারতে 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 সর্বশেষ গাজা, সর্বশেষ গাজা। এই গাজাটাকে আমি তোমাদের মাহফিল শেষ করে ফোন দিচ্ছি। সর্বশেষ গাজা, এই গাজার 200 কোটি মুসলমানের ভিতরে গাজার একটা ছোট্ট অংশ, 50 কিলোমিটার লম্বা, 40 কিলোমিটার প্রস্থ, এরকম ছোট্ট একটা জনপদ। এই ছোট্ট জনপদের কিছু লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ আল কুদসের জন্য, বাইতুল আকসার জন্য জীবনের শেষ সম্বল দিয়ে যুদ্ধ করছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না জোরে বলেন। তাহলে 200 কোটি মুসলমানের ভিতরে এক টুকরো মুসলিম, কি কথা কন না কেন, বুঝেন নাই মনে হয়? 200 কোটি মুসলমানদের ভিতরে এক টুকরো মুসলমান, মাত্র একটা খণ্ড জমি, যারা এখনো সাহাবীদের তরিকা ধরে রাখছে। কথা কন না কেন, ঠিক কিনা? সাহাবীদের তরিকা ধরে রাখছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, সাতটা ইতিহাস আপনাদেরকে শোনাইলাম। একটু দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা কেউ নাই আর, তোমার মতো আকাশ ভ্রমণ করেনি কোন পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা, আহা মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, আমাদের দরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।